এই পশ্চিমবঙ্গের দুটো হচ্ছে অভিশাপ, একটা ভাঙন আর একটা প্লাবন। ভাঙনের শিকার মুর্শিদাবাদ, মালদা, নদিয়া সমেত বিস্তীর্ণ এলাকা, প্লাবনের শিকার দক্ষিণবঙ্গ। সারা বছর বন্যা হবে, সারা বছর ভাঙন হবে। বাংলার মুখ্যমন্ত্রী জবাব হবে ফারাক্কা জল ছাড়লো, কখনো জবাব হবে প্রকৃতি দোষী, আমার কি করার আছে, কখনো বাঁচার জন্য অজুহাত তুলবে ডিভিসি জল ছাড়ছে। তো সারা বছর ধরে আপনি কি করছেন? ডিভিসি যদি জল ছাড়ে, ফারাক্কা যদি আপনার ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে মানুষের বিপদ ঘটায়, তাহলে আপনি, আপনার এমপি, আপনার সরকার এতদিন চুপ ছিলেন কেন? এখনো বলছেন আপনি বন্যা দেখতে গিয়ে ঘাটালের জন্য টাকাটা দেওয়া হয়ে গেছে। আরে ঘাটালের জন্য টাকা দেওয়া হয়েছে, কিন্তু ঘাটাল খাটাল হয়ে পড়ে আছে কেন? ব্যর্থতা কার? এই ভাঙন, এই প্লাবন ঠেকানোর কাজ শুরু হবে বর্ষাকালে। টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণ দেব বলে গেছিলেন। দিল্লির দিদির নেতৃত্বে এ বাংলায় ভাঙন আর প্লাবন ঠেকাতে এই তত্ত্বটা খুব বাস্তবায়িত হয়। টাকা মাটি, মাটি টাকা। টেন্ডার হবে, মাটি পড়বে, লুট হবে, ঘরে চলে যাবে। আবার মানুষকে এক বছর অপেক্ষা করতে হবে কবে তার জমি যাবে, ঘর যাবে, বাড়ি যাবে। দেখুন, ভাঙনে মানুষের ঘর চলে যায়, জমি চলে যায়, সেটা কিন্তু ফেরত আসে না, অর্থাৎ সর্বশান্ত হয়ে যায়। প্লাবনে ঘর নিশ্চয়ই চলে যায়, জমিটা তো থেকে যায়, ফিরে আসার সুযোগ থাকে। তাই আমি প্রস্তাব দিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারকে যে অনেক ভেস্টের জমি আছে, অনেক পতিত জমি আছে, যে সমস্ত এলাকায় ভাঙন হচ্ছে সেখানকার মানুষদেরকে, যারা ঘর বাড়ি হারিয়েছে গঙ্গার গর্ভে, পদ্মার গর্ভে, তাদের জন্য যে সমস্ত পতিত জমি আছে, ভেস্টেড ল্যান্ড, সেখানে তাদেরকে বসবাসের জন্য জায়গা দিয়ে দেওয়া হোক এবং ঘর করার টাকা দেওয়া হোক। এটা বাঁচার একটা রাস্তা। পশ্চিমবঙ্গে কিন্তু এগুলো হবে না, এখানে রাজনীতি হবে। এখন দিদি মনে হয় হেলিকপ্টার নিয়ে আসেন দেখতে, আসবে হয়তো, আমার জানা না, আমি ছিলাম না, দিদি হয়তো হেলিকপ্টার নিয়ে আসবে, ছবি টবি আঁকবে, কবিতা টবিতা লিখবে, পুজো আসছে, পুজোর আগে ভাঙন দেখে প্লাবন দেখে একটা কবিতা দিদির আসতেই পারে, আপাং অপাং ঝপাং একটা কবিতা আসতেই পারে দিদির, হয়তো কবিতা লিখবে দিদি, তার জন্য ওয়েট করতে হবে সেখানকার মানুষকে। তা তো করবেই, এটা তো তৃণমূলের নেত্রী, নাকি এমনি হয়েছে নাকি? আজকে আমি নিজে যাবো, এই আমাদের কাঁদিতে বাঁধ ভেঙে গেছে, জল ঢুকছে, সেখানে দেখতে যাবো আমি নিজেই। পশ্চিমবঙ্গে এই চলছে স্বেচ্ছাচার, স্বৈরাচার, দুরাচার, যা বলবেন সেটাই চলছে। তার আবার সেই এমএলএ নাকি কোনদিন কেউ মার্ডার নাকি করতে গেছিল, সে আবার বলছে আমি নাকি খুন হয়ে যেতে পারি, কার হাতে খুন হবে জানি না।
এদের কথা জবাব দেওয়ার মতো মানসিকতা নাই আমার। এই হীন নিচ কথাবার্তার কোনো জবাব হয় না। চলো, এই দেশ যখন গঠন হয়েছিল, স্বাধীন যখন হয়েছিল, তখন এই বিজেপি পার্টি ব্রিটিশের দালালি করে বলেছিল যে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে আমরা যোগদান করছি না। এই বিজেপি পার্টি বলেছিল ভারতবর্ষের স্বাধীনতা পতাকা মানছি না, ভারতবর্ষের সংবিধান মানছি না। নাগপুরে বিজেপি পার্টির যারা স্রষ্টা আরএসএস, তাদের যে হেডকোয়ার্টার আছে নাগপুরে, সেখানে পঞ্চাশ বছর ভারতের স্বাধীনতাকে স্মরণে রেখে যে ভারতের পতাকা, জাতীয় পতাকা, সেটা সেখানটায় উত্তোলন করা হয় না, সেটা সেখানে টাঙানো হয় না। তাদের কাছে দেশভক্তি শিখবো কি আমরা বলুন? তাদের কাছে কি ভারতবর্ষের মানুষ দেশভক্তি শিখবে? বিজেপি পার্টির একটা নেতার নাম বলুন যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রাণ ত্যাগ করেছে, শহীদ হয়েছে, একটা লোকের নাম বলুন। দেখুন, এখানকার মুখ্য সচিব যিনি, আমাদের জেলার থেকে ডিএম ছিল, মানুষটা কিন্তু ভদ্র মানুষ, আমি বলে আমি জানি, ভদ্রলোক, কাজের লোক, সৎ লোক। এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পড়ে সেই বেচারি মনোজ পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো। মানে যাকে বলে বলির পাঁঠা করা হলো, মনোজ পন্ত সাহেবকে বলির পাঁঠা করা হলো। এখন সেই কাজই করতে হবে দিদিকে, সামনে রাখবে প্রতিবাদ। দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে। আমাদের প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরলো, কারচুপি ধরলো, তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোনো অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না। সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে। এই দ্বিচারিতা কেন? প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত, আমি সে প্রশ্নটা করতে চাই। কিন্তু মনোজ পন্ত সাহেবকে দিয়ে বলির পাঁঠা বানিয়ে দিল্লি কলকাতা দৌড় করানো, এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি। দিদির স্বভাব হচ্ছে এটা। আমাদের বাংলায় একটা কথা আছে না, গাধা জল খায়, ভালো করে গুলিয়ে গুলিয়ে তারপর জলটা খায়। এটা হচ্ছে সমস্যা আমাদের। অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্ট তৈরি করতে নেমে গেছে ময়দানে। তুমি এসআইআর বিরোধিতা করছো, আবার ভোট হতে দিব না বলছো, নির্বাচন কমিশনের কাজ করতে দিব না বলছো, কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো। তোমার মতলবটা কি স্পষ্ট করো। এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি, আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না, পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, সমবায়ের ভোট হয় না, স্কুলের ভোট হয় না, কলেজের ভোট হয় না, সব লুট হয়। এখানকার মানুষ ভোটার ভোট দেওয়ার সময় বুথে গিয়ে জানতে পারে তাদের ভোট অন্য লোক দিয়ে দিয়েছে। এই হচ্ছে বাংলা। অতএব কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের কম্পিটিশানে এক দুই তিনের মধ্যে তো হতেই হবে, এতে কোনো ভুল নাই। বিজেপি যদি কারচুপি করে থাকে, দিদি আরও শিখিয়ে দেবে, এমন করে কারচুপি করে যেন ধরা না পড়ো, চুরি করো ধরা পড়ো না, দিদি কিন্তু বিজেপিকে শিখিয়ে দিতে পারে। হ্যাঁ, ঠিকই ঠিকই আছে, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যেটা মূল বক্তব্য সেটা খুব স্পষ্ট। আমি হরিয়ানার পানিপথে গিয়ে সেখান থেকে এই দাবি করেছিলাম। আমি গত বছর কোভিডের সময়তেও এই দাবি করেছিলাম। আমি একটা জিনিস দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের বিপদে সব থেকে বড় কারণ হচ্ছে রাজ্য সরকারের প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করছে না। মনে করুন কোন পরিযায়ী শ্রমিককে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে পুলিশ, ডাকতে পারে, আমাকেও ডাকতে পারে কেউ। পুলিশের কাছে গিয়ে তাকে কি বলবে সে? আমার বাড়ি এখানটায়, আমার গ্রাম এইটা, এটা তো বলবে। এবার ওখানকার পুলিশ যখন এখানকার পুলিশকে জিজ্ঞেস করছে, এরা কোনো জবাব দিচ্ছে না। ফলে ওই পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী, তারা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনের উদাসীনতার কারণে তারা কিন্তু সেখানটায় অত্যাচারের শিকার হচ্ছে। সেজন্য আমার বক্তব্য একটাই, সেটা যে পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটা পরিচয়পত্র ইস্যু করা হোক, সেই পরিচয়পত্র অনুযায়ী রাজ্যের প্রশাসন তৎপর থাকুক। সেই পরিযায়ী শ্রমিককে কোথাও যদি আটক করা হয় বা জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, সেই পরিযায়ী শ্রমিক বলবে এটাই আমার অ্যাড্রেস, আপনি জেনে নিতে পারেন। এইটাই একমাত্র পরিযায়ী শ্রমিকদের রিলিফ দিতে পারে, তাদেরকে রক্ষা করতে পারে। ওখানকার ডিএম এখানকার ডিএমকে কথা বলবে, ওখানকার এসপি এখানকার এসপিকে কথা বলবে, ওখানকার মুখ্য সচিব এখানকার মুখ্য সচিব কথা বলবে। এটাই তো হওয়া উচিত। ওখানকার মুখ্যমন্ত্রী এখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে, বা এখানকার মুখ্যমন্ত্রী ওখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে। আমি নিজে পরিযায়ী শ্রমিকদের কাছে গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে। এটা হচ্ছে তার পিছনে অনেক কারণের মধ্যে একটা মিসকমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগের প্রবলেম হচ্ছে, কথাবার্তা লেনদেনের প্রবলেম হচ্ছে। আর পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল চাইছে এই বিষয়টা বেঁচে থাক। পরিযায়ী শ্রমিক তার সঙ্গে বাংলা বাঙালি জুড়ে দিয়ে এই যে একটা ন্যারেটিভ তৈরি করছে, এ বাংলায় আমরাই রক্ষা করছি, এ বাংলার আমরাই ভালো চাই, এই যে একটা ঢপের কীর্তন তৈরি করছে, এই ঢপের কীর্তনটা তৈরি করতে তাকে এটাই আশ্রয় নিতে হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকের দুর্দশাকে, পরিযায়ী শ্রমিকের দুর্দশাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুঁজি করতে চাইছে। অথচ এটা কিন্তু সমাধান এক্ষুনি করা যায়, এক্ষুনি প্রত্যেকটা ব্লকে ব্লকে এই যে আমার পাড়ায় আমার সমাধান, এই আমার পাড়ায় আমার সমাধানের মধ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিকদেরকে আইডেন্টিটি কার্ড ইস্যু করা হোক, পরিচয়পত্র ইস্যু করা হোক। ফলে ভারতবর্ষের যেখানেই তারা কোনো বিপদে পড়বে, সঙ্গে সঙ্গে সেই কনসার্ন থানা, অর্থাৎ যেখানে তারা থাকে সেই থানার সঙ্গে যোগাযোগ হবে, থানা বলে দেবে, গল্প শেষ।
আজকে তো ডিজিটাল জমানা, সব কিছু তোমার হাতের কাছে, কম্পিউটারের যুগ, ডিজিটালের যুগ, হাতের কাছে সব কিছু, এক সেকেন্ডে ঝামেলা মিটে যায়। আমি এটা নিজে পরখ করে দেখে রাজ্য সরকারের কাছে আমি দাবি করেছি, পরিযায়ী শ্রমিকদের প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা করে পরিচয়পত্র ইমিডিয়েট দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ পশ্চিমবঙ্গ সরকার ভোট পর্যন্ত এই বিষয়টাকে বাঁচিয়ে রাখতে চাই। যেমন নন্দীগ্রামে পায়ে লেগেছে বলে পা ভাঙা হয়ে গেল, পায়ে কোথায় লাগলো তা জানি না, পা ভেঙে গেল। আমি বললাম দিদি এখন সাই ঘুরবে সাইকেলে, মানে ওই যে হুইল চেয়ারে ঘুরবে দিদি, যেদিন ভোট শেষ হবে দিদি হুইল চেয়ার থেকে নামবে। আমি বলে দিয়েছিলাম ভোটের আগে। এবারও বলছি দিদি এবার হুইল চেয়ার নাই দিদির কাছে, দিদির কাছে এবার বাঙালি হাতিয়ার। যেদিন ভোট শেষ হবে দিদির বাঙালিকে ভুলে যেমনকার তেমনি হয়ে যাবে, আবার কালীঘাট বালি হয়ে যাবে। তো এই জায়গাটাই এই ইস্যুটাকে বাঁচিয়ে রাখতে চাইছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই পরিযায়ী শ্রমিকদের দুর্দশা কাটছে না। দেখুন এখানে তো এটাই হচ্ছে, যারা যাদের উপর অপরাধ হচ্ছে তাদেরকে জেল খাটতে হচ্ছে। আজকে আরজিকরের ঘরের মেয়েকে ধর্ষিতা হতে হয়ে খুন হতে হলো, নৃশংস হবে, তাদেরকে ডান্ডা খেতে হচ্ছে, তাদেরকে জেল খাটতে হবে আগামী দিনে। অপরাধীদের জন্য স্বর্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ, আর যারা অপরাধীর শিকার হয় তাদের জন্য পশ্চিমবঙ্গ নরকের রাজ্য। এখানে যারা অপরাধ করে তাদেরকে প্রশংসিত করা হয়, আর যাদের উপর অপরাধ হয় তাদেরকে নিন্দিত হতে হয়, অত্যাচারিত হতে হয়। এটাই বাংলার মামাটি মানুষের রাজ্য। আচ্ছা, যদি এসআইআর নিয়ে রাহুল গান্ধীর কথা কোনো মূল্যই না থাকে, তাহলে এত বিজেপি দলের মধ্যে এত চঞ্চলতা কিসের? ভারতবর্ষের নির্বাচন তো আজ থেকে হচ্ছে না, একান্ন বাহান্ন সাল থেকে হচ্ছে। কোনোদিন কোনো সরকার, কোনো পার্টি এভাবে নির্বাচন কমিশনের তরফদারি করে তার হয়ে ওকালতি করতে দেখেছেন? দেখছেন কাকে? দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে। বোঝার চেষ্টা করুন, দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে, উভয় কি করছে? নির্বাচন কমিশনকে রক্ষা করার ওকালতি করছে। কেন? কোনো সরকারি দলের কি এটা কাজ নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করা? কেন করতে হচ্ছে? কারণ উভয়েরই প্রয়োজন নির্বাচন কমিশন, তাই করতে হচ্ছে। আর আপনাদের প্রয়োজন কি? রাহুল গান্ধীর বক্তব্য, একটা মানুষ একটা ভোট, ভোট হোক, একটা মানুষের একটা ভোট হোক। রাহুল গান্ধীর বিষয়টা কিন্তু আজ সারা ভারতবর্ষে চর্চিত এবং বিশ্বেটা আলোচিত হচ্ছে।
ব্যাপারটা সহজ সরল নয় অত। তার জন্যে বিজেপিকে পালা করে রাহুল গান্ধীর বক্তব্যের বিরোধিতা করতে হচ্ছে। নির্বাচন কমিশন যেন মনে হচ্ছে বিজেপি পার্টির মুখপাত্র। তোমার বিরুদ্ধে অভিযোগ, প্রেস কনফারেন্স করে তার জবাব দিচ্ছ কেন? তুমি তো স্বাধীন সংস্থা, তোমার দায়িত্বের মধ্যে পড়ে না এটা। নির্বাচন কমিশন যেটা সরকারের জবাব দেওয়ার কথা, নির্বাচন কমিশন জবাব দিচ্ছে। নির্বাচন কমিশন লিখিত জবাব দিক, তোমার কাছে লিখিত প্রতিবাদ হলে লিখিত জবাব দাও। তুমি প্রেসকে ডেকে নির্বাচন কমিশন যদি রাজনৈতিক দলের মতামতের বিরোধিতা করে কোনো বক্তব্য রাখে, তাতে প্রমাণ হয় যে নির্বাচন কমিশন ক্রমশ একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হচ্ছে। হ্যাঁ, আজকে
এক বছর।
এক বছর পূর্ণ হলো, তার জন্য প্রতিবাদ হবে, সেই প্রতিবাদে আমি অংশগ্রহণ করব। এক, অভয়ার পরিবারের প্রতি আমার সহানুভূতি শুধু নয়, সমর্থন এবং সক্রিয় সমর্থন তাদের প্রতি আছে। তারা দিল্লিতে গেছিল, আমি ফোন করে তারা কেমন আছে অন্তত খোঁজ নিয়েছি। তারা আজকে নিরুপায় হয়ে মানুষের দরজা দরজা ঘুরে বেড়াচ্ছে, আর এ বাংলায় তাদেরকে নিয়ে রসিকতা হচ্ছে, তাদেরকে নিয়ে অন্যায়, তাদেরকে নিয়ে অপবাদ দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। বাংলার মানুষ এই অত্যাচার বরদাস্ত করবে না। আজ আপনি পার পেয়ে যাচ্ছেন দিদি, কাল পার পেয়ে যাবেন, পরশু আপনি পার পাবেন না। ইতিহাস আপনাকে ছেড়ে কথা বলবে না। অভয়ার প্রতি আমাদের সকলের শ্রদ্ধা, তার মৃত্যুতে আমরা সবাই কাতর, যন্ত্রণা ক্লিষ্ট, বিচার চাইছি। সেই বিচারের দাবিতে যেখানেই আন্দোলন করবে, আজকে শুনেছি রাত দখলের অভিযান হবে, সেই অভিযানে আমি নিজে ব্যক্তিগতভাবে সামিল হতে চাই।